চরিত্রহীন হইও না, টিকবে না ইনশাআল্লাহ। কোন নাফরমান পৃথিবীতে, কোন নাফরমান দুনিয়াতেও সুখ মিলে না, আখেরাতেও সুখ মিলে না। কোন জালেম একক কিংবা সামষ্টিগত পৃথিবীতেও প্রজন্মের কোন এক জায়গায় আইসা বেইজ্জতি হবেই হয়, হয় হয়। 54 বছরের জালেম বেইজ্জতি হয়েছে বাকছে, শুনেন নাই? 54 বছর বাপ পুত মিলে পৃথিবীতে সিরিয়াতে লক্ষ লক্ষ মুসলমানের উপরে রক্তের বন্যা বয়ে ফেলছে ওই জালেম, ওই স্বৈরশাসক, ওই ফ্যাসিস্ট। এই 54 বছরের বাপ পুত জুলুম করছে, মুসলমান নারীদেরকে বেইজ্জতি করছে, কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বছরের পর বছর ফেলে রাখছে। আল্লাহ তাআলা দেখায় দিছে পৃথিবীবাসীকে যে যত বড় জালেম সময়ের ব্যবধানে আমি আল্লাহ ধ্বংসই করে দেই। 950 বছর পরে হইল জালেম ধ্বংস হয়, 54 বছর পরেও ধ্বংস হয়, 16 বছর পরেও ধ্বংস হয়। জালেমের পতন নিশ্চিত। এই জন্য এই 8ই ডিসেম্বর নতুন উইকেট পড়ছে, শুনছেন না? এই যে 8 তারিখ 2 উইকেট পড়ে গেছে আল্লাহর রহমতে। 5ই আগস্ট 1 উইকেট পড়ছে, আর 8ই ডিসেম্বর আরেক উইকেট পড়ছে। 2024 উইকেট পড়ার বছর। এবছর বোলিং ভালো হইছে, বোলিং করা, হ্যাঁ উইকেট পড়তে আছে ইনশাআল্লাহ। আগামীর উইকেট নেতানিয়াহু, আগামী সামনের উইকেট দেখবেন ইনশাআল্লাহ। ইসরায়েলের ওই বেঈমান পড়ে যাবে, ফিলিস্তিন জিতেই যাবে ইনশাআল্লাহ। ইমানদারের বিজয় হবে। হ্যাঁ হ্যাঁ, ইসকনের সন্ত্রাসী গুন্ডারাও বাংলাদেশে হেরে যাবে ইনশাআল্লাহ। ইমানদার জিতবে ইনশাআল্লাহ, ইমানদার জিতবে। লাখো কোটি নওজোয়ানের রক্তে প্রয়োজনে বাংলার জমিনে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। খামখেয়ালি না, খামখেয়ালি না। উনি আলুর ইয়া দেখায়, দমক দেয়, পেঁয়াজ, বেওকুফ ইন্ডিয়া আমগো পেঁয়াজ বন্ধ, পেঁয়াজ হের আব্বার, পেঁয়াজ আটা আলু মোদির আব্বার, তার বাপে উৎপাদন করে এগুলো। তাইলে তো বেটা ধমক দাও কেন? তাদেরকে 130 কোটি ওই হিন্দু বেঈমানকে যিনি খাওয়ায়, প্রতিদিন রিজিক দেয়, তিনি তো বেটা আমার আল্লাহ বেটা। তো তুই আমারে ধমক দাস কেন বেটা? তুই কে রে বেঈমান? তোদেরকে যিনি খাওয়ায় বেটা, উনি না আমার আল্লাহ বেটা। তো তোর কি? তোদের তো মূর্তি ছাড়া আর কিচ্ছু নাই বেটা। তোদের কোনো মালিক আছে নাকি বেটা? তিনি তো আমার মালিক। তা আমার মালিক তোরে খাওয়ায়, আমারে খাওয়াইতো না? হ্যাঁ, তোর কথা মিয়া। এজন্য কোনো ভয়ের কিচ্ছু নাই ইমানদার।
তোমরা লক্ষ কোটি যুবক বাংলাদেশে, তোমাদের কাছে দিন আমানত, ইসলাম আমানত বন্ধু, আমানত। 110 কোটিকে আমরা ভয় করি না, 130 কোটি আমাদের কোনো হিসাব না, আমরা গণি না। আমাদের একজন, আমাদের কয়জন? হ্যাঁ, আগেও ছিল একজন, এখনো একজন, আগামীতে একজন, তিনি আল্লাহ, তিনি আকবার, তিনি বড়। আল্লাহু আকবার বলো, জোরসে বলো, জোরসে বলো, বলতে থাকো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বেঈমান শুনুক, বেঈমান শুনুক, বেঈমান কাটা তারের ওই পাশ থেকে শুনুক যে মুসলমানের যুবক ঘুমায় নাই, ইমানদার ঘুমায় না বেটা। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ কালেমার বিজয়ী হবে ইনশাআল্লাহ, হকের বিজয় হবে। শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের রক্তের উপরে, শাহাদাতের খুনের উপরে ইসকন দেশে নিষিদ্ধ হবে ইনশাআল্লাহ। কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। এদেশে হিন্দু থাকুক কোনো মানা নাই, ইসকনের গুন্ডারা থাকতে পারবে না। আমরা কোনো সময় হিন্দুদের উপরে জুলুম করি নাই, কোনো সময় করি নাই। আমরা বছরের পর বছর ধরে বাংলাদেশের ঐতিহ্য এটা, আমরা বাংলাদেশের ঐতিহ্য এটা, সম্প্রীতির চূড়ান্ত একেবারে তুলনাহীন দৃষ্টান্ত বাংলাদেশ, যেখানে আমরা সংখ্যালঘুদের উপরে কখনোই জুলুম করি নাই। আজকে যেই সন্ত্রাসী, ওই গুজরাটের সন্ত্রাসী, সে তো সংখ্যালঘু নির্যাতনের অপরাধে সে দোষী আন্তর্জাতিকভাবে। এই মোদি, সে তো গুজরাটে যখন মুখ্যমন্ত্রী ছিল তখন তো গুজরাটের হাজার হাজার মুসলমানকে জবাই করে শহীদ করছে তার আমলে। ওরা এখন আমগরে ফাঁকা বলি সরে। আমরা আপনার জুলুম, আমরা কোনো জুলুম করি নাই। 5ই আগস্টের পরে বাংলাদেশের মুসলমানের সন্তানরা সমস্ত হিন্দুদের মন্দির পাহারা দিছে। তবে হিন্দু মন্দির পাহারা দিল, আমরা মুসলমান, বিনিময়ে বেঈমান তুই আমার ভাইকে জবাই করে দিলি কেন? এই ছিল প্রতিদান, এই ছিল তোদের মন্দির পাহারার বিনিময়। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, কারো ষড়যন্ত্রে বাংলাদেশ ইনশাআল্লাহ এক সুতা জমিন, এক ইঞ্চি জমিন আমরা হারতে দেব না ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ। আমার মতো দুই চারজন শহীদ হইলে কিচ্ছু হবে না, ইসলাম জিতবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। চলেন, এই জন্য শেষ কথা হইল, আল্লাহ তাআলা বলেন, নাফরমান আফসুস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, হায় আমি যদি দুনিয়ার জীবন থাকতে কিছু নেকি পাঠাইতাম। ফায়াউমা ইযিল লা ইউআযযিবু আল্লাহ বলে, বান্দা, সেদিন তোমাকে হাসরের ময়দানে নাফরমানির কারণে যেই আযাব শাস্তি দেবে, এমন শাস্তি তোমাকে আর কেউ কখনো দেয় নাই। এমন বাঁধা বাঁধবে ফেরেশতারা, যেই বাঁধা তোমারে আর কেউ বাঁধে নাই। কাজে মনে রেখো বান্দা, আমি আল্লাহর আযাব বড় ভয়ানক, আমার বাঁধন জাহান্নামের বাঁধন বড় ভয়ানক। আর এর বিপরীতে আল্লাহ বলছে, যারা নেককার, ইমানদার, প্রশান্ত দিল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, আল্লাহ নিজে তাদেরকে ডাক দিয়া বলবে, এদিকে যে ফিডাফিডি চলতে আছে তুমি ঘাবড়াইও না। বুঝলেন না, ওই যে নাফরমান করে যে ফিটবো বাঁধবো, এবারটা যদি আবার শিক্ষার শুরু করে যে খাইছে জানি কি জানি, আল্লাহ বলে না না, তুমি টেনশন করো না, ইরজিই ইলা রাব্বিক, তুমি আমি রবের কাছে ফিরে আসো, আমার কাছে আসো। রাদিয়াতাম মারদিয়া, তুমি টেনশন করো না বান্দা, আমি তোমার উপরে রাজি খুশি, তুমিও আমার উপরে খুশি। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার অনেক নেককার বান্দা ওইখানে অপেক্ষা করতেছে, তুমিও তাদের সাথে গিয়া মিশো, একসাথে আমার জান্নাতে ঢুকো। বলেন আলহামদুলিল্লাহ। অতএব প্রিয় ভাই, প্রিয় বন্ধু, নওজোয়ান সাথী, বাবা, সবাই মিলে আখেরাতকে ভাবি, ঠিক আছে ইনশাআল্লাহ। চরিত্র নষ্ট না করো, আখলাক নষ্ট না করো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আল্লাহকেই মানো, আখেরাতেরই ফিকির করো। আল্লাহ কবুল করেন এই মাদ্রাসা, আল্লাহ কবুল করেন আজকের এই সুন্দর আয়োজনে আল্লাহ তাআলা বরকত দান করেন। এমন দুই একজন শ্রোতা না হলেও চলবে, এই জন্য দয়া করে একজনেও হাতে ধরে মোবাইল রেকর্ড করা যাবে না। কেন? প্রশ্ন হলো, এত কঠোর হলেন বললেন কেন? উদ্দেশ্য হলো মনোযোগ হওয়া। মোবাইলের মধ্যে হাতে ধরে রাখলে দিলের, মানুষের অন্তরের ঝোঁকটা থাকে মোবাইলের প্রতি, মানে মোবাইলটার মধ্যে ঠিকমতো উঠতেছে কিনা এটা বারবার মনে পড়ে, বারবার চোখ পড়ে। দিলে।